নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদেরকে স্বাগত। আমি একটি 500 গ্রাম ওজনের মাছ নিয়েছি। আজকে সেই মাছের রেসিপি করে দেখাবো। মাছগুলো কেটে ধুয়ে নিলাম। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইয়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব। মাছ এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি সেগুলোকে নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম সিম, নিয়ে নিলাম সিদ্ধ করে রাখা আলু কেটে নিলাম, নিয়ে নিলাম ডালের বড়ি। একটি কড়াইয়া বসিয়ে তার মধ্যে 2 চামচ ঘি ঢেলে দিলাম। ঘিয়ের মধ্যে ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িগুলো লাল হয়ে গেলে সেগুলো তুলে নেব। আবার দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচফোড়ন। সিদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব নুন। উল্টে পাল্টে ভেজে নেব। লাল হয়ে গেলে তার মধ্যে সিম তুলে দেব। তার মধ্যে দিয়ে দেব জিরা, ধনা, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে সেগুলোকে মিশিয়ে একসাথে মিশিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা উল্টে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। যখন সিমগুলো সিদ্ধ হয়ে আসবে নাড়াচাড়া করে তার মধ্যে আবার জল দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আবার ঢাকনা দিয়ে দিলাম। যখন জলটা ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দেব। আবার একবার যখন বলক আসবে দিয়ে দেব ধনে পাতা বাটা। আমার দুর্দান্ত কার্ফু মাছের রেসিপি তৈরি। প্লিজ যদি আপনাদের ভালো লাগে থাকে একটা কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।